মেসি মেসি বাদা বুঝছেন না, এবার মেসি হ্যাঁ, এ বেশি হাড়া হাড়া এ তলা বাদা।
মেসি মেসি কত? বাদ্দা গরুর দাম কত?
এবার দাম মধ্যে বাদা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
এবার বাদা এবার দাম মধ্যে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
একটু করে গরু গরু দেখ,
এটা ঘুরে যা। এবার বাদা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই,
জি। আর এবার দা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এবার দে বাদা এবার মেসি মেসি বাদা বুঝছেন না, এবার মেসি হ্যাঁ, এ বেশি হাড়া হাড়া এ তলা বাদা।
মেসি মেসি কত? মেসি কত?
এবার দা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মেসির দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এবার দাম মধ্যে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
না এক লক্ষ এক লক্ষ আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা। এবার দা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। এই আছে বিয়া গুণ তো অবশ্যই দরদার করেন দেব, দরদার করেন দেব।
জি বাদা, হ্যাঁ হালকা কিছু দরদার করন যাবে।
গরু গুণ কতুন কালেকশন করে একটু করে জানাবেন,
আহ গরুগুন কালেকশন করছি যে আসলে প্রান্তিক খামারি সকলে তো যাতে তারা উগ্র দুয়ো গরু বলা বলাই তারা তোনারা কালেকশন করছি। আর আঙ্কেল কালেকশন করছে অবশ্য ও নাতাহনের কারণে যাই আই কি করে দিই ইয়ানোর প্রতিনিধিত্ব করি আর হই ইয়ান আর অনেক মাধ্যম দিয়ে কি করে দি জানাই দি। ও আসলে বিভিন্ন মাধ্যম কি করছি, বিভিন্ন প্রান্তিক খামারি তুমি কি করছি কালেক্ট করছি গরুগুন। আসসালামু আলাইকুম।
ঠিকানা একটু করে জানাবেন।
ঠিকানা দে রোসাঙ্গিরি মনুর বাড়ি ফুলুর গোড়াত এক দোয়ানালয় লাগাইনি।
একদম ফুল লাগাই। মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। ঈদুল আজহা উপলক্ষে গরু ক্রেতা এবং বিক্রেতার মধ্যে ইতিমধ্যে মনের যে উচ্ছ্বাস, যে খুশি, যে আনন্দ ইতিমধ্যে বইতে শুরু করেছে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন এগ্রো ফার্মে, বিভিন্ন হাট বাজারে ইতিমধ্যে ক্রেতা এবং বিক্রেতা গরু নিয়ে যাচ্ছেন। ক্রেতা বিক্রেতা কিছু দরদার করছেন, গরু ক্রয় বিক্রি করছেন, গরু নিচ্ছেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য, সে কুরবানিকে উপলক্ষ করে প্রবাসী ভাইয়েরা ব্যবসার নিয়ত নয়, শখের বশতে কিছু গরু নিয়ে এসেছেন, যেগুলা বিক্রি করবেন। তাদের যে ইচ্ছা অনিচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, সে আকাঙ্ক্ষার কাছ থেকে কিন্তু এই ধরনের ব্যবসায়ীর মধ্যে ঝুঁকে পড়েছেন অনেক প্রবাসী। তার মধ্যে আজকে আপনাদের সাথে যুক্ত করেছি, যুক্ত হয়েছি রোসাংগিরি মনুর বাড়িতে। একজন প্রবাসী ভাইয়ের কিছু গরু নিয়ে এসেছে, খুব সুন্দর, যেগুলা গৃহস্থর গরু, বাড়ির আশপাশ থেকে যেগুলো লালনজাত করেছে, লালন পালন করেছে ঘরের মধ্যে, সে লালনজাত করা থেকে তারা কিছু গরু দেখে শুনে নিয়েছে। সেই গরুগুলা আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিক্রি করবে।